প্রিয় দর্শক, আমি আজ আপনাদের সামনে আসলাম একটা টয়োটা ব্র্যান্ডের টয়োটা আলফার্ড গাড়ি নিয়ে। আশা করি যারা একটু কোটি টাকার উপরে বাজেট দিয়ে লাক্সারিয়াস প্রিমিয়াম ক্যাটাগরি গাড়ি চাচ্ছেন তাদের জন্য একটা পারফেক্ট এবং একটা ফ্যান্টাস্টিক গাড়ি হলো টয়োটা আলফার্ড। গাড়িটা বাইরের লুক দিয়ে যাই হোক না কেন, এটা ভিতরের লুক অনেক গর্জিয়াস, অনেক কমফোর্টেবল। আশা করি আপনারা যারা আলফার্ড অথবা বেলফায়ার গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে, যদি কেউ খুঁজে থাকেন বা গাড়ির প্রয়োজন নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটার আমি ফ্রন্ট লুকটা হয়তো বা রোদের কারণে ক্লিয়ার নাও আসলে আমি ভিতরের লুকটা একটু দেখাই। এই যে এটা হলো দুই হাজার একুশের মডেল, পাল কালার। এটার ভিতরে আপনার জেবিএল সাউন্ড সিস্টেম, সানরুফ, মন্ডপ, তারপরে প্রিমিয়াম সিট। এই যে আমি একটু খুলে দেখাচ্ছি,
পুরো ফাইভ স্টার হোটেল নাকি?
এই যে হ্যাঁ, সেই মানের গাড়ি। আশা করি এই প্রিমিয়াম গাড়িগুলো যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের শোরুমে বেশ কয়েকটা গাড়ি আছে। শোরুমে তো আলফার্ডে অনেকগুলো না, আলফার্ড একটা করে ডিসপ্লেতে রাখি, বাট আমাদের হাতে আপনার pearl, grey, brown, red wine এরকম চার থেকে পাঁচটা গাড়ি আছে। মডেলগুলো হলো দুই হাজার একুশ, বাইশ, তেইশ, তেইশ পর্যন্ত দিতে পারবো। তেইশের উপরে গাড়ি আমাদের হাতে নাই, কিন্তু কেউ চাইলে তেইশ, চব্বিশ, পঁচিশ অর্ডার করলে আমরা এগুলো এনে দিতে পারবো। আমি এটা ডিটেলসে কিছু বলতেছি না, জাস্ট সাময়িক কিছু ইনফরমেশন দিতেছি। এটা ফ্রন্ট সাইডে তো প্রথম অবস্থায় দেখানো হলো, এখন আমি ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে অনেক সুন্দর, বাইরের লোকের চেয়ে এটার আসলে ভিতরের লোকটা সুন্দর। এটা হলো আলফার্ড এক্সিকিউটিভ লাউঞ্জ। আপনার এটার মধ্যে যে প্রিমিয়াম প্যাকেজটা, এটা হলো এই গাড়িটা এক্সিকিউটিভ লাউঞ্জ প্যাকেজ। এটা হাইব্রিড, পঁচিশশো সিসির গাড়ি। এটার চাকার সাইজও কিন্তু অনেক বড়।
হুম।
এই যে দেখেন অনেক সুন্দর। গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক বেশি এবং ভিতরের অপশনও অনেক লাক্সারিয়াস। এটাতে কিন্তু সানরুফ মন্ডপ সব অপশনই আছে। হ্যাঁ, আশা করি ভাই এই গাড়ি দিতে পারবো আশি নব্বই কোটি টাকার কাছাকাছি আমরা লোন সুবিধা দিতে পারবো।
এটা কি লোন সুবিধা পাওয়া যাবে নাকি? হ্যাঁ,
যদি কেউ মনে করে এই গাড়িটা নিতে গিয়ে ব্যাংক থেকে আপনার আশি নব্বই লক্ষ টাকার মতন সাপোর্ট নিতে চাই, আমরা ইনশাল্লাহ এই গাড়ির জিনিসটা আমরা দিতে পারবো।
গাড়ির প্রাইস কত?
এটা বা এক কোটি টাকার উপরে। এটা আমাদের কাছে গাড়ি কয়েকটা ইউনিট আছে, এক কোটি পনেরো থেকে এক কোটি পনেরো থেকে দেড় কোটি টাকা পর্যন্ত আছে এই আলফার্ড গাড়ি। মডেল হবে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এই চার থেকে পাঁচটা গাড়ি আমরা দিতে পারবো। এটা বাজেটটা এক কোটি টাকার উপরে, এটা এক কোটি পনেরো থেকে বিশ এর মধ্যে নিতে পারবেন। আর মডেল যদি উপরের দিকে যান গাড়ির দাম আস্তে আস্তে বাড়বে। আর এটার এই জিনিসটা, এই গাড়ির জিনিসটা আমরা লোন দিতে পারবো সত্তর থেকে আশি লক্ষ টাকা। যদি মডেল আরও আপডেট নেন তাহলে কোটি টাকার উপরে বা এক কোটি টাকার মতো আমরা লোন দিতে পারবো ইনশাল্লাহ।
লোন দিতে পারবেন?
জি জি, আশা করি এই টাইপের গাড়ি যাদের দরকার বা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রিমিয়াম ক্যাটাগরির বিভিন্ন কালারের গাড়ি ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো।
এটা কিরকম ট্যাক্স দিতে হবে?
ট্যাক্স?
ডিটেলস আমি হয়তো এখন বলতে পারবো না, কারণ এটার ফুল ইনফরমেশন আমার কাছে নাই। এটা হলো আপনার সরকারি সিস্টেমে যতটুকু আপনার ইয়ারলি চার্জ আসে ওটাতে দিতে হবে। এটা যখন ওনারা কথা বলতে আসবে বা আলোচনা হবে তখন ওইটার ইনফরমেশন জানতে চাইলে আমরা এটা ইনশাল্লাহ দিব।